Palligram TV চ্যানেলের জনপ্রিয় একজন অভিনেত্রীর নাম হচ্ছে তুহিনা খাতুন। তার এত জনপ্রিয়তার আসল কারণ হচ্ছে দেখতে যেমনই মিষ্টি এই অভিনেত্রী, তার অভিনয় দক্ষতাও ঠিক তেমনই মিষ্টি। আর তাই তুহিনার ব্যক্তিগত জীবন, কার সাথে সম্পর্কে জড়িয়েছে তুহিনা, কাকে পছন্দ করে, এ সকল নানা তথ্য অনেকের মনেই জানার ইচ্ছা জাগে, আর সেই ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আজকে সেসব কথা মাথায় রেখেই তুহিনা খাতুনের ব্যাপারে টুকটাক কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। 2008 সালে নদিয়া জেলায় জন্মগ্রহণ করেন তুহিনা খাতুন। অল্প বয়সেই অভিনয় জগতে পা রাখেন। পল্লীগ্রাম টিভি চ্যানেলের মাধ্যমে তার অভিনয় জীবনের যাত্রা শুরু হয় এবং খুব সহজেই তার অভিনয় দক্ষতা এবং মিষ্টি চেহারার মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নেন তুহিনা খাতুন। পল্লীগ্রাম টিভি চ্যানেলের শীর্ষ তালিকায় থাকা জনপ্রিয় সব অভিনেতাদের সাথে প্রায়শই কাজ করতে দেখা যায় তুহিনা খাতুনকে। আর তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় তাকে নিয়ে মন্তব্য ওঠে যে এ সকল নায়কদের মধ্যেই কারোর সাথে হয়তো প্রেমের সম্পর্কে জড়িয়েছেন তুহিনা খাতুন। তবে এ ব্যাপারে তথ্য বলছে এদের কারোর সাথেই প্রেমের সম্পর্ক নেই তুহিনা খাতুনের, বরং তিনি মিডিয়া জগতের বাইরে নিজের পাশের গ্রামের একটি ছেলেকে পছন্দ করে, এমনটাই কিছুটা তথ্য সামনে উঠে এসেছে। তবে সেই ছেলের সাথে সম্পর্ক এখনও প্রেম পর্যন্ত গড়ায়নি। এটা দেখে বোঝাই যাচ্ছে যে তুহিনা খাতুন এখনও সিঙ্গেলই রয়েছেন। তো বন্ধুরা, তুহিনা খাতুনের ব্যক্তিগত জীবন নিয়ে এই ছিল আমাদের আজকের ছোট্ট আয়োজন। আপনারা যদি তুহিনা খাতুনের ব্যাপারে আরও কিছু জেনে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।